বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাথে নিয়ে আজকে সকাল সকাল চলে আসলাম ধানের মাঠে। দেখতে আসলাম এই আশ্বিনের শেষ সপ্তাহে মাঠের পরিবেশ সম্বন্ধে জানতে এবং দেখতে, সেই সাথে আপনাদেরকেও দেখাতে। আপনারা দেখছেন পুরোদমে শীতের আমেজ চলে আসছে। এই যে দেখছেন ধানের গাছের উপর শিশিরের শিশির বিন্দু মুক্তা দানার মতন পড়ে আছে। হ্যাঁ প্রিয়, আপনারা দেখছেন village light YouTube channel, যেখানে কৃষি বিষয়ক সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। আপনাদেরকে আজকে দেখাচ্ছি প্রায় হয়ে আসা ধান, অর্থাৎ ধান অল্প দিনেই বেরোবে এরকম অবস্থায় এই ধানগুলোতে এক ধরনের ছত্রাক বা পোকার আক্রমণ ঘটে থাকে, যেটা ধানের গাছগুলো কেটে দেয় এবং গোড়াতে পচন ধরে। সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো।
কারেন্ট পোকা, এই পোকা কিভাবে ক্ষতি করে এবং এর প্রতিকার কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ধান চাষের জন্য বাদামি গাছ ফড়িং অর্থাৎ কারেন্ট পোকা একটি মারাত্মক ক্ষতিকর পোকা। এটা এতই ক্ষতিকর যে কখনো কখনো দুই থেকে তিন দিনের ভেতর ক্ষেতের সম্পূর্ণ ফসল নষ্ট করে। এটা এত ছোট পোকা যে অনেক ক্ষেত্রে গাছের সমস্ত অংশ পোকা ঘিরে থাকলেও কৃষক বুঝতে পারে না। এই পোকা কিভাবে ক্ষতি করে জেনে নেওয়া যাক। এই পোকা গাছের গোড়ায় আক্রমণ করে।
এটা প্রথমে গাছের রস চুষে খায়, অবশেষে গাছটি শুকিয়ে মারা যায়।
আচ্ছা, ইয়া
এই পোকাটি ধানের থোর পর্যায়ে আক্রমণ করে অথবা ধান পাকার কিছুদিন আগে আক্রমণ তীব্র হয়।
এই জামাতরা কি চায় নির্বাচনের কি কোনো
বসো, একটু কইতাছি, একটু বসো।
হ্যাঁ।
গাছটি পুড়ে যাওয়ার মতো দেখায়, যা বাস পরে সম্পূর্ণ গাছ ঝলসে গেছে বলে মনে হতে পারে। এখন জেনে নেওয়া যাক কি কি উপায়ে প্রতিকার করা যায়। তবে একটি বিষয় মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা ভালো। বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা দমনের জন্য মিপসিন, কার্বোসালফান অর্থাৎ মার্শাল, সুমিথেয়ন, একতারা, কারেন্ট শট এই পোকার জন্য ভালো কাজ করে। ইমিডাক্লোরোপিড, অ্যাসিফ্যাট এদের যে কোনো একটি বালাইনাশক স্প্রে করবেন। আবারও বলছি, যে কোনো একটি স্প্রে করবেন।